মানে এই যে যখন আপনার জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা কইছেন, তখন দেখলাম দেশের কিছু দেশপ্রেমিক মানে কান্নাকাটি করতে করতে দেখলাম যে আপনার মানে চোখের পানি চিপা দিয়ে আইনা মনে করেন নিচ দিয়া ফেলাইছে। হ্যাঁ, না পরিবর্তন করা যাবে না, কি লাগে পরিবর্তন করবো এই কথা উঠাইছে।
পরিবর্তন করবো না, মসজিদ
মানে ইয়াতে শাহবাগে আপনার এই যে আপনার শহীদ মিনারে দেখলাম ওই জায়গায় ওইসব জায়গায় আপনার মানে ইয়া হয়ে গেছে, মানে সব লোক জড়ো করে লাইছে। তো এখন প্রশ্ন হইলো যে যদি মানে এতই মানে আপনাদের মানে ভালোবাসা থাকে জাতীয় সঙ্গীতের লাগে, তাহলে ভারত যে জায়গায় এখন আপনার মানে আপনার রংপুর, ফেনী, চট্টগ্রাম দখল করে লাইতেছে, তাহলে এখন আপনাদের ফিরিতটা গেল কই?
আপনার ই কত?
এখন আপনার মানে কি জাতীয় সঙ্গীতের জন্য আপনার, হ্যাঁ জাতীয় সঙ্গীতের জন্য আপনারা একবারে মানে জীবন যাইতেছে, জাতীয় সঙ্গীত পরিবর্তন করে লাগবে, পরিবর্তন করে লাগবো।
দল করে লাইছে, দল করে লাইছে, খুব বেশি দল করে লাইতেছে।
হ্যাঁ, এতে আপনার মনে করেন যে মানে চোখের পানি নিচ দিয়া পড়ে। আর এখন আপনার মানে দেশ দখল করার পরিকল্পনা করতেছে ভারত, এখন আপনাদের চোখের পানি আয় না, আপনাদের কোনো সমাবেশও নাই, কোনো মিছিল মিটিং নাই। তার মানে কি আমরা এটা ধরে নিতে পারি না যে আপনারা ওই দেশের মানে দালাল? তাহলে এটা কিন্তু মোটামুটি পরিষ্কার। আর না তো বিষয় এটাই যে মানে আপনার দেশ পরিবর্তনের ক্ষেত্রে মোল্লা মৌলবী যারা আছে হ্যাঁ দায়িত্ব লোকের দেশ পরিবর্তন করবো বা দেশ টিকায় রাখবো, দেশের লাগে তারা জীবন দিব। আর জাতীয় সঙ্গীত ঠিক রাখার লাগে ওরা মনে করেন যে মানে আপনার ইয়াতে দাঁড়াইবো, স্মৃতিসৌধে দাঁড়াইবো, শাহবাগে দাঁড়াইবো, মানে বিষয়টা তো এরকমই দাঁড়ায় নাকি? যেহেতু দেশ নিয়ে নিয়ে যেতেছে এই কারণে তাদের কোনো মাথা ব্যথা নাই, মাথা ব্যথা হইতেছে তাদের জাতীয় সঙ্গীত নিয়ে, যে জাতীয় সঙ্গীত কেন পরিবর্তন করবো। তো ওরা আমার কাছে যেটা মনে হয় আর কি হন যে ওরা আসলে ওই দেশের প্রেতাত্মা বললে কিন্তু ওরা এতদিন মানে জাতীয় সঙ্গীতের লাগে কান্নাকাটি শুরু করছে যে দেশ নিয়ে যাক তাতে আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে, আর জাতীয় সঙ্গীত থাকতে হবে, দেশ নিয়ে যাক এটা আমার কোনো সমস্যা নাই, কিন্তু জাতীয় সঙ্গীত আমার রাখতে হবে।
জাতীয় সঙ্গীত
কারণ জাতীয় সঙ্গীত ওই যে ওই দাদাঘর, হ্যাঁ দাদাঘর লেখা জাতীয় সঙ্গীত এই কারণে থাকতে হবে।
ও
কিন্তু দেশটাও যেহেতু দাদারাই চাইতেছে তাহলে সমস্যা কি, আমরা তো এক জায়গায় আছি।
দাদা, হ্যাঁ।
হ্যাঁ দাদারাই তো চাইতেছে দেশ, তাহলে এনে মানে সমস্যা কোন জায়গায়, নিয়ে যাক দেশ, এতে আমাদের কোনো সমস্যা নাই, ঠিক আছে। মানে চুলকানি দেখ আমি তো মনে করা যায় মোটামুটি অবাক, এই কি কান্নাকাটি রে ভাই, কান্নাকাটি করতে করতে একজন মনে করা যায় উল্টা বেড়ে যেতেছে গা। হ্যাঁ, কি আর লাগে জাতীয় সঙ্গীত পরিবর্তন হইব, কিন্তু এই সুরের ঘরের সুরে ঘরে এক সুরের দেখলাম না এখন পর্যন্ত একটা সমাবেশ করতে, একটা মানে মিটিং করতে বা এক জায়গায় দাঁড়ায় কথা কইতে যে কেন ভারত আমাদের মানে এইসব কথা বলতেছে, দেশ এই আপনার মানে চট্টগ্রাম দখল করার পরিকল্পনা করতেছে, ইয়া করতেছে।
এই যে হুজুর বাড়ি শেখ করার সামনে দাঁড়াইছে।
তো যাই হোক, এই প্রশ্নগুলাই রাখলাম আর কি।